নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। আজ এই ভিডিওতে নতুন বছরের নতুন জানুয়ারিতে কলিঙ্গ সুপার কাপের 19শে জানুয়ারি মানেই ডার্বি, আর এই নিয়েই এই ভিডিও। আর এই 19শে জানুয়ারি মানেই নতুন ইস্টবেঙ্গল, এক সাহসী ইস্টবেঙ্গল, যেখানে কার্লোস কুয়াদ্রাত বনাম হাবাসের লড়াই। কে জিতবে, কুয়াদ্রাতের ইস্টবেঙ্গল না হাবাসের মোহনবাগান সুপার জায়ান্ট, তার সময় জবাব দেবে। তবে হাবাসের ডার্বি রেকর্ড ভালো, আর এই মরশুমে ইস্টবেঙ্গল এখনও পর্যন্ত 10 ম্যাচ খেলে 12 গোল করেছে। কিন্তু ডার্বির রেকর্ড ভালো বলেই যে সবসময় তা ভালো হবে বা সেই নিয়েই যে আর তর্কে তুঙ্গে উঠে যাবে তা কিন্তু নয়, কারণ নেভিল কার্ডাস তো বলেই গেছেন রেকর্ড মানেই হচ্ছে গাধা। শুক্রবারের ডার্বিতে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ মোহনবাগানের থেকে কিছুটা এগিয়ে আছে, গোল বেশি করায় ইস্টবেঙ্গল আছে নিজেদের গ্রুপের শীর্ষে, এবং সেক্ষেত্রে ড্র করলেই কলিঙ্গ সুপার কাপের শেষ চারে বা সেমিফাইনালে চলে যাবে ইস্টবেঙ্গল, অর্থাৎ মোহনবাগানকে জিততেই হবে। এ কথা আমরা গত কয়েকদিন ধরে শুনছি, দেখছি এবং আমরা নিজেরাও বলছি, সুতরাং এদিকটা না যাওয়াই ভালো। আর মোহনবাগান ইস্টবেঙ্গল কোন সিস্টেমে খেলবে আমরা কেউই জানি না। আরে এটা নিয়ে দুই দলের কোচ ও সাপোর্ট স্টাফরা খুঁটি সাজাচ্ছেন, এটা তাদের ব্যাপার, তাই এই গভীরতায় আমরা যাচ্ছি না। তবে যারা টেকনিক্যাল অ্যানালিসিস করছেন, নানান রকম চুনচড়া বিশ্লেষণ করছেন, তাদের আমরা স্যালুট জানাচ্ছি। তবে কাউকেই ছোট না করেই জানাই যে আমরা ভিউজ নয়, নিউজের ওপরই বরাবর জোর দিয়ে এসেছি এবং জোর দিয়ে থাকি এবং জোর দিয়ে যাব ভবিষ্যতেও, যা ফুটবল প্রেমীদের ও আমাদের মনের কথা। ইস্টবেঙ্গল কোচ কুয়াদ্রাত পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেন, এটা আমরা জানি। আবার হাবাস কিছুটা ডিফেন্সিভ হয়ে তারপর অ্যাটাকে যেতে পছন্দ করেন। সেক্ষেত্রে তার 10 নম্বর হুগো বুমোস, 6 নম্বর অর্থাৎ ডিফেন্সিভ মিডফিল্ডার গ্লেন মার্টিন বা পেত্রাতোস সাদিক, জেসন কামিংসরা খুবই বড় ভরসা। এর সঙ্গে ডিফেন্সের রাইট ব্যাক আশিস রায়, রাজ বা ব্র্যান্ডন হ্যামিলরা তো আছেন। দিমিত্র পেত্রাতোস রাইট উইং এবং সুহেল আহমেদ ভাট লেফট উইংয়ে খেলবেন। এক্ষেত্রে শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে দলটাকেই যদি মোহনবাগান একটু এদিক ওদিক করে নামায় শুক্রবার, তাহলে অবাক খুব একটা হওয়ার নয়। আর একটা ব্যাপার লক্ষ্য করবেন, ইস্টবেঙ্গল এবার যে 17টা ম্যাচ খেলে যে গোলগুলো খেয়েছে, 17টা ম্যাচে যে যে ম্যাচে তারা গোল খেয়েছে তার সিংহভাগই হয়েছে কিন্তু ইস্টবেঙ্গলের লেফট ব্যাকের জায়গা দিয়ে।
সুতরাং ইস্টবেঙ্গলের ডিফেন্সে মন্দার যদি সুস্থ হয়ে ওঠেন তাকে খেলানো হবে কিনা সেটা আমাদের জানা নেই। সেক্ষেত্রে রাকিব হিজাজিরা আছেন। পার্দোকে নিয়ে অনেকের অ্যালার্জি থাকলেও এই মুহূর্তে ওর জায়গায় গুরসিমরতের থেকে অন্তত পার্দো ভালো, এ কথা বলা যেতেই পারে। সেন্টার ডিফেন্ডার হিসাবে হিজাজি কলিঙ্গ সুপার কাপের প্রথম ম্যাচটা প্রত্যাশা অনুযায়ী খেলতে পারেননি, কিন্তু পরের ম্যাচে তিনি ভরসা ফিরিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন হিজাজি আছেন হিজাজিতেই। তাই ইস্টবেঙ্গল ডিফেন্স হিজাজির লিডারশিপই কোচ কার্লোস পছন্দ করছেন এবং কোচ কার্লোস কুয়াদ্রাতের এবং আমাদের বড় ভরসা। অজয় ছেত্রীর থেকে আবার সৌভিক এক গুণ নয়, 100 গুণ ভালো। সল ক্রেসপোরা অবশ্য কম যান না। আপ ফ্রন্টে নন্দকুমার, বিষ্ণু, বোর্জা হেরেরা, ক্লেটন ডিসিলভার আছেন। তবে অনেক দেবতার তপস্যার পর সিভারিও টোরো গোল পেয়েছেন এর আগের ম্যাচে, অর্থাৎ শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে ম্যাচ। তাকে হয়তো পরের দিকে নামানো হলেও হতে পারে, সেটা অবশ্য কোচ কার্লোস কুয়াদ্রাতের ব্যাপার, তিনি যেরকম বুঝবেন পরিস্থিতি অনুযায়ী সেই রকমই সিদ্ধান্ত নেবেন। সব মিলিয়ে ইস্টবেঙ্গল কিন্তু এখন সাহসী, আর ভাগ্য তো সাহসীদের সঙ্গেই থাকে। সুতরাং দেখা যাক শুক্রবার কি হয়, ইস্টবেঙ্গল মোহনবাগান কে জেতে, কে সেমিফাইনালে যায়। এবং ইস্টবেঙ্গল আবার বলছি ড্র করলেও সেমিফাইনালে যায়। তবে ইস্টবেঙ্গল ড্র করার জন্য নামছে না, নামছে জেতার জন্যই, মোহনবাগানকে হারাবার জন্য। বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি এই ভিডিও ভালো লাগে, যদি আমাদের সম্পর্কে কিছু বলার থাকে বা এই ভিডিও নিয়ে যদি কোনো মন্তব্য করতে চান, অবশ্যই করবেন এবং তা করবেন কমেন্টস বক্সে গিয়ে। আর আমরা আপনাদের জন্য যে এগোচ্ছি এটা আবার জানাচ্ছি এবং অবশ্যই তাই বেশি করে লাইক দেবেন এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।